এই শালা কুষারের ক্ষেত, চারদিকে কুষারের ক্ষেত। এবার করবো ভিডিও, ভিউজ পাই না, দেখি ব্লগে ভিউজ কি করে না পাই।
সকাল সকাল জমিতে হাগার মজাই আলাদা। আরে খুব জোরে চাপছে রে, ফটাফট বসে দেখে।
হ্যাঁ ভিডিও হবে, হ্যাঁ এবার পারফেক্ট। তো শুভ সকাল বন্ধুরা, দেখছো আমরা চলে এসেছি কুষার ক্ষেতে। দেখো চারদিকে কুষার ক্ষেত, কুষার ক্ষেত আর কুষার ক্ষেত। তোমরা কোনদিন কুষার ক্ষেত দেখেছো? দেখো কুষার ক্ষেত হয় কুষারের গাছ খাড়া খাড়া জমির ওপর, খাড়া এন্ড খাড়া। দেখো চারদিকে কুষার ক্ষেত, চারদিকে কুষার ক্ষেত।
এই ছোড়া, কুষার ক্ষেত কোথায়?
এটাকে
ভুট্টার ক্ষেত। চল চল যা।
সরি গাইস, কাট কাট কাট। আরে দাদা একটু যান না, জান না, সাইডে দেখছেন আমি ভিডিওটা করছি, কত ইম্পর্টেন্ট ভিডিও, কত ভিউজ আছে আমার, একটু জান না, জান না, জান না।
শান্তি নাই রে,
সরি গাইস, রিটেক রিটেক। তো হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি ভুট্টার খেতে। ভুট্টা দেখো ধরে কোনায় কোনায় কিঞ্চিতে কিঞ্চিতে, এই যে এই যে এটা ভুট্টা। আর ভুট্টার ওপরে গাছের ওপর দেখো ধান ধরে, ধান ধান 2 in 2 চাষ। এখানে চাষ মানে টাকাই টাকা, টাকাই টাকা, টাকা। আরে দাদা আপনি যেখানে সেখানে চলে আসেন কেন?
মহা মুশকিল দাদা, মাঠের মধ্যে হাগে শান্তি নাই রে ভাই।
আরে যান না, যান না, একটু সাইডে যান। তো গাইজ ওসব ছাড়ো, এবার দেখি আরো ভুট্টার ক্ষেত সম্বন্ধে আরো কিছু জানি, যাতে তোমরা টাকাই টাকা কামাতে পারো। এই দেখো একটা গাছে অসংখ্য অসংখ্য পরিমাণে ভুট্টা ধরে, তাই একটা ভুট্টার গাছ লাগাও, টাকাই টাকা কামাও, টাকাই টাকা কামাও। আমরা আরো ভিতরে যাব বন্ধুরা, কয়েকটা ভুট্টা চুরি করবো আর তোমাদেরকে আমাদের বাড়িতে ভুট্টা খাতে রাখবো। তো চলো গাইজ ভুট্টা চুরি। আরে এই অসভ্য মানুষরা সবসময় আমার বড় আগে হাঁকতে চলে আসে।
আরে হ্যাঁ না চোদা, যেখানে হাঁকতে সেখানে শালাকে শালারে
কি বলবো এই মানুষটাকে, সবসময় হাগা ছাড়া আর কিছু বোঝে না, সবসময় হাঁকতে চলে আসে।
হাগা হাগার আমি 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 যেখানে হাঁকতে সেখানে শালা চলে আসছে।
এই সব মানুষদেরকে নিয়ে কাজ।
দেখ কেমন লাগে, দেখ দেখ কেমন লাগে এবার।
পাঙ্গাস লাজবাব, টেস্টি টেস্টি। হ্যালো গাইস, বেশি করে লাইক কমেন্ট শেয়ার করে দাও। জিন্দাবাদ, মাই ব্লগ is জিন্দাবাদ, ভুট্টার ক্ষেত জিন্দাবাদ, গু জিন্দাবাদ।
হাই গাইস, এই আমাদের রাস্তা দেখো, দুদিকে পুকুর মাঝখানে রাস্তায় যাচ্ছি আমরা রাস্তা দিয়ে। হাই গাইস, এই দেখো আমি যেতে যেতে যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, এই দেখো হাতে, আমার হাতে খুব লাগছে। আমার সাথে এই মোটরসাইকেলটার অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখো এই মনে হয় মানে আছে না মরে গেছে বলতে পারছি না। আমার হাতে ফাতে খুব লাগছে, হাত টাত কাটে গেছে, এবার তো মনে হয় মরে গেছে। এই যাক যাক দেখাতে পারছি না, দেখো এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই পরিস্থিতি দেখো, মরে গেছে মনে হয়।
উঠা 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 উঠা।
এই দেখেন গাইস, এটা আসছে উঠাতে, আমি তো জাস্ট পারবো না। দেখেন দেখেন এরা সব আসছে উঠাতে, এরা যে উঠাতে আসছে এরা।
কি রে তোর?
এই যে গাইস,
এক
Vlog বানাচ্ছ?
দেখো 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 গাইস, দেখো দেখো গাইস, দেখো গাইস,
কি হয়েছে তোর? তোর জন্য দেশের কচি কাঁচাগুলো মরে যাচ্ছে, তোদের মতো ছেলেদের জন্য। এখানে একজন মরে যাচ্ছে, তুই ব্লক করছিস, হাসপাতালে নিয়ে যেতে হবে না?
দেখো গাইস, আমি ব্লক করছি, দেখো গাইস, দেখো গাইস, দেখো আমি ব্লক করছি, মারছে আমাকে।
এদিকে এদিকে নিয়ে যাও, নিয়ে যাও।
দেখো গাইস, দেখো দেখো, এটা নিয়ে যাচ্ছে, ধরে নিয়ে যাচ্ছে, দেখো।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু দেখুন তো, একদম সেন্সলেস, অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট করেছে।
তাড়াতাড়ি বেডে শোয়াই দিন, আর বউকে ডাকুন।
হ্যাঁ আসুন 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 কি হয়েছে?
আজ যাচ্ছি।
পুরো অ্যাক্সিডেন্ট হয়ে কোনো সেন্স নাই।
পুরো অ্যাক্সিডেন্ট। কখন অ্যাক্সিডেন্ট হয়েছে? মাথা মাথা ফেটে গেছে?
এই কিছুক্ষণ আগে বাইকে, বাইকে।
হ্যাঁ, কিছু দেখা যাচ্ছে না।
না না থাক, কিছু দেখা যাচ্ছে না, কিছু ফাটেনি, কিন্তু কোনো সেন্স নাই।
বাড়ির লোককে জানাইছেন আপনি? হ্যাঁ,
না এখন কিছু জানা নাই, জানি না কোথায় বাড়ির লোক, সেন্সই তো নাই।
সেন্স নেই, কিছু তো বুঝতে পারছি না। ভুল জায়গা হয়ে গেছে। বুঝতে তো কিছু পারছি, তো ঠিকঠাক হয়ে যাবে। তো চোখটা দেখতে পাচ্ছি, চোখটা আমি খুঁজে পাচ্ছি না, চোখটা কোথায়? আর চোখ,
আরে চশমা পরে আছে দেখ, আগে থেকে দেখিয়ে পেয়েছিস রে তুই।
ও আরে না,
ঠিক আছে ডাক্তারবাবু,
ঠিক তো আছে, বাড়িতে একটু জানান, একটু ইঞ্জেকশন দিতে হবে।
হ্যাঁ নিয়ে এসো, নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জেকশনটা, একটা ইঞ্জেকশন এখানে আছে, ফটাফট আমি নিয়ে নিই।
ইঞ্জেকশনটা দিলে ঠিক হয়ে যাবে বুঝলি।
হ্যাঁ,
তারপরে বাড়ি পাঠিয়ে দেবো।
হ্যাঁ
এখন আপাতত দেখা যাক।
হুম হুম হুম
পেশেন্টের আপনি কেউ হন?
আমি কেউ না,
কেউ না? ইঞ্জেকশন দিলে ঠিকঠাক হয়ে যাবে, বাড়িতে জানান, ঠিক আছে?
কিছু বলছে বোধ হয়।
এই তো জ্ঞান ফিরছে তো, ঠিক আছে।
Phone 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 করবে বোধ হয়।
ইঞ্জেকশনটা দিলে মানে ঠিকঠাক হয়ে যাবে। ফোনটা দিন।
হ্যাঁ একদম ঠিক হয়ে যাবে।
হ্যাঁ,
বাড়িতে হয়তো ফোন করবে, করুক করুক।
ইঞ্জেকশন দিতে হবে, একটু ধরুন তো ভাই।
হ্যালো গাইস, দেখো ডাক্তার আমাকে ইঞ্জেকশন দিতে এসেছে।
এ লাগা লাগা ইঞ্জেকশন লাগা
আরে বেটা, কোন ছাপড়ি ব্লকটা উঠায় নিয়ে আসিস তুই? হ্যাঁ হ্যাঁ
লাগা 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 লাগা।
দিতে হবে।
Music.
ডাক্তারবাবু ঢুকে দেখা গেল, ঢুকে দেখা গেল। হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে।
14 গোষ্ঠীকে ফোন করো। হে গাইস, নমস্কার, আমার গুরু দাদা ডাক্তারখানা আপনাকে স্বাগত জানাই। হে গাইস, হোয়াটসঅ্যাপ বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাকে স্বাগত জানাই। আমার ব্লগের নামে ছাপড়ি Vlog 2, সবার সাথে সবার পাশে। আসুন আমার সাথে। এই দেখুন কত সুন্দর নাজারা, কত সুন্দর দেখতে এই জায়গাটা। একবার আসবেন, বারবার আসবেন। এই দুই বন্ধুরা দেখি কি করছে, আসুন একটু আমার সাথে।
কে রে?
হাই বন্ধু, কেমন আছো তুমি?
হ্যালো।
হ্যাঁ, এখানে খাওয়া বিড়ি খাওয়া কে শিখাচ্ছে বিড়ি খাওয়া? হ্যাঁ? ভবিষ্যৎ অন্ধকার হচ্ছে তোমাদের জন্য এই কারণটা। হ্যাঁ, বিড়ি খাওয়া কমাও, নাহলে না ফুলসুখ হয়ে যাবে। এই বিড়ি খাওয়া কার টাকা দেখাচ্ছিস? এই বিড়ি, এই
এই আমাদের বিড়ি, আমরা খামা কামা করে খাচ্ছি।
টাকা কামাই, কত টাকা কামাই করে যে বিড়ি খাওয়া শিখেছি? হ্যাঁ, ঠিক আছে।
তুই বলার কে রে?
হ্যাঁ বন্ধুরা দেখো, একে বলছে আর ঝাল লেগে গেছে পাছায়, দেখো ইয়েও মনে হয় বিড়ি খায় এর সাথে।
তুই কে?
হ্যাঁ হ্যাঁ,
তুই কে? তুই কে আমাদেরকে বলার? তুই কে? তুই কে? আমরা আমাদের টাকায় বিড়ি খাচ্ছি। তুই কে? তুই কে?
আমি সমাজ সেবক, সমাজ সেবক আমি।
কোথাকার সমাজ সেবক? তুই এখানে ভিডিও বানাতে আসছিস?
হ্যাঁ,
এই ভাই, তোমার নাম কি?
আমার নাম ছাপড়ি ব্লক 2, সবার সাথে সবার পাশে।
আপনি এগুলো দিক দিয়ে করবা, এখানে কোনো ছাপড়ি হবে না। চলো চলো চলো, দৌড়ো।
হ্যাঁ না না, হে গাইস, গাইস,
কি বলছেন আপনি? কি বলছেন আপনি? হ্যাঁ, এগুলা কি, এগুলা কি, এগুলা কি, এগুলা মোবাইল, মোবাইল মোবাইল
আপনি কি বলছেন? কি করছেন? কি করছেন? হ্যাঁ, কি করছেন? হ্যাঁ,
হে গাইস, হে গাইস, হ্যাঁ আবার দাদা আমি সমাজ আই
সমাজ সেবা। হ্যাঁ, আরে বাপ, পিটা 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 পিটা, লাঠি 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 পিটা, লাঠি পিটা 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 পিটা, ব্লক করছে।
দাদা পিটা পিট। দাদা আর মানে না, আমার ভুল হয়ে গেছে, আর ব্লক করবো না দাদা, আর ব্লক করবো না দাদা, দাদা আর ব্লক করবো না দাদা।
অনেক মারি স্যার, ব্লক করবে, ব্লক ব্লক করবে।
কেন মারলেন দাদা আমাকে?
ব্লক কর তুই, ব্লক।
দুই বন্ধুরা আমাকে বিনা সাবানে ধুয়ে চলে গেল। লাইক এন্ড সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন দাদা। এই দুই বন্ধুরা আমাকে ধুয়ে চলে।
হ্যালো বন্ধুরা, দেখো
এই দেখ দেখ দেখ, এর বাইরে মাংস করছে আজকে।
ঝাল ঝাল চিকেন কষা। আর
চল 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 চল, চল, মাংস খাবো, চল চল।
কে রে দুপুরবেলা? তোরা
এই, চল, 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 চল।
এই দাঁড়া, দাঁড়া, এই তোরা কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস? দুপুরবেলা চলে এসেছে আমাদের বাড়িতে।
ওই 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 এইটা দেখ, ওইটা
সোয়াবিনের তরকারি,
ডাল,
মাংস,
ভাত,
মাংস করে
কিসের মাংস?
কিসের মাংস মানে? যে একটু দেখলাম ব্লগে, দেখলাম যে মাংস দেখালি, কষা মাংস একদম।
কষা মাংস ব্লগে
আমি তো ওটা 7 দিন আগে করছি।
7 দিন আগের ব্লগ, মিথ্যা বাদই নেই।
সে মাংস করে তোর ব্লগে পা দিনি।
আমি ভালো করবো নি।
मेरे तो।